ভালো আছেন সবাই? ওই যে কেমনে কামটা করি, কামটালা দেখাই। ওই দেখেন কি সুন্দর জামা পরছি, একেবারে ইন্তিয়াটা স্টাইল, ইন্তিয়াটা স্টাইল করছি, ইন্তিয়াটা করছি। আবার এই যে পিছনেও আছে স্টাইল, ন্যারো স্টাইল। এটা মনে করেন যে অর্ডার দিয়ে বানাই নেওয়া এই গেঞ্জিটা, বুঝছেন? বিদেশের থাকি বড় লোক চমলক, মাঝে মাঝে নাচি খুশিতে, বিদেশ আসছি ভাল লাগে, এরকম করে নাচলে আর কি একটু ভাল লাগে, কোমর টমর এরকম করে দুলাইলে ভাল লাগে, বুঝেন নাই? বিদেশে আসলে এরকম মজা করা নাকি, দুঃখ কষ্ট নেওয়া যাবো না। বাপের চার লাখ পাঁচ লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে আসছি, এনে কি এসে কি কষ্ট করার জন্য বা দুঃখ নেওয়ার জন্য থাকছি? কয়দিন থাকবো বিদেশত? আজ হোক কাল হোক যাম বাংলাদেশত, বুঝেন নাই? তো গাছে দুটি কাম করি, কথা কম কই, কামও হোক ভিডিওটাও হোক, আপনারাও দেখেন আমি কেমনে কাম করি। ছোট একটা গাছ আছে, কচ্চত করে উঠে পড়ি, হ্যাঁ উঠি, এই যে উঠলাম, এই যে এই যে আইয়া ইয়া হাবিবি আইয়া, এই যে এই যে একদম সোজা কাম, এলে মনে করেন যে কোনো কষ্ট নেই, এক প্রকার কোনো কষ্টই নেই, একবারে সোজা। এটা ডালের সাথে বাঁধিয়ে দেবো হলো খেজুরের পাতা দিয়ে, কারণ এটা ছোট, ডালের সঙ্গে যায় না, তো না যাওয়ার কারণে এইভাবে এটা বান দিতে হবে। কাজের পরিকল্পনা কৌশল না জানলে কিন্তু আবার কাজ করা যাবে না। খেজুর কাটার গুতে আছে, ভালোই লাগে গুতে, যখন নাগে তখন মিষ্টি মিষ্টি নাগে, বুঝছেন? তখন মিষ্টি মিষ্টি নাগে। এই যে হ্যাঁ মিষ্টি, খুব ঠেলা মিষ্টি। না এই পাশে যাওয়া যাবে না, যাওয়া নাগবে আমার ওই পাশে, ওই পাশে যাওয়া নাগবে। হ্যাঁ তো এইভাবে কিন্তু কাজগুলো করা লাগে। এই যে বান্দরের মতন এই ডাল থেকে উডাল, উডাল থেকে উডাল, এগুলা ডাল কিন্তু আবার শক্তও আছে আবার নরমও আছে। কত জনে পড়ে গেল গা ঠাস করে, বুঝছেন? অনেকে পড়ে আছে গাই যে বসছি মনে করেন যে রিল্যাক্সে রিল্যাক্সে, হুম বসে এই যে রিল্যাক্স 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 করতে হবে জীবনটাতে। হ্যাঁ হাসা যায় ভাই রে, হাসা যায়, বেশি সময় লাগে না এগুলা। আবার এই যে সকালবেলা করা যায় না, বুঝছেন? সকালবেলা এগুলা ইয়েগুলো শক্ত থাকে, এগুলা বিকেলবেলা করা লাগে। বিকেলবেলা একটু রোদ দিয়ে নরম হয়ে যায় গা, তখন কি আর বাঁকাইতে মজা হয়, মানে সহজে বাঁকে। আর শক্ত থাকলে মানে ইয়ে ভাঙিয়া যায় গা, বুঝছেন? শক্ত থাকলে এই জন্য বিকেলবেলা করে করি এগুলা। হ্যাঁ আরো দুইটা আছে। হ্যাঁ এই তো এই বছরে চলতেছে। হ্যাঁ বাবা রে বাবা। প্রিয় শাহেদ ভাই, এক ভাই সুন্দর কমেন্ট করে, প্রিয় শাহেদ ভাই, ভাইটার অসংখ্য ধন্যবাদ। ভাই আমার কত সুন্দর কমেন্ট করে। হুম হ্যাঁ, ওটা ওই পাশ থেকে করা নিবো, এখন নামা নিবো। ও এখনই পড়ছিলাম, দেখছেন? হ্যাঁ আমি পড়ছিলাম, হয়ে গেছে গা কাম, বুঝছেন? কাম শেষ, কোনো প্রকার কষ্ট নেই। বিদেশ আসবেন, বিদেশ আয়েন, বিদেশ আয়েন, বিদেশ আয়েন, বিদেশ আয়েন, বিদেশ আয়েন। হ্যাঁ, ভালো থাকেন।